অনেক চকচক
চুলটা লাগছে
কোথায় চকচক করছে।
কি চকচক করছে দেখো। ক্লিনিক প্লাস শ্যাম্পু এই প্রথমবার দিয়েছি, চুলটা গ্লেজ মারছে কত দেখেছিস? সাইনি মারছে, সাইনি।
শ্যাম্পু মিশে এগুলো শ্যাম্পু
পাশে কি বসতে পারলে ফোন দেখার জন্যে? হ্যাঁ ওই কই রে?
কিরে
হ্যাঁ ভুড়ি বাবু, আমি কিন্তু ছেড়ে দেবো এটা। ওরকম করবে না একদম। কুলারটা একটু চালাও না, গরম আছে আজকে খুব। ভূত ধরেছে এখানে দেখো, পেতনি ধরেছে, শাকচুন্নি ধরেছে। দেখি একটু শুই। খাওয়া দাওয়া কমপ্লিট, চুপ।
এই মোবাইল হ্যাঁ
ওদেরকে বাগানোতে পাঠাতে হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে? তিনটা পনেরো। হেসেল মেসেলেই গোছ করে আসলাম। আজকে চুলটা শ্যাম্পু দিয়েছি, সেই তখন থেকে চুলটা গুটানো আছে, ভিজে গেছে পুরো গোড়া, এমনিতেই ভিজে আরও ঘামে ভিজে গেছে। আজকে রান্না খুব সিম্পল, মোচার ঘন্ট আর আলুকে ঝিরিঝিরি করে কেটে বেসন দিয়ে ভাজা। আজকে নিরামিষ খেয়েছি, আজ হচ্ছে শুক্রবার। তো চলো একটু রেস্ট করি। তো আজ এখন এই কাল থেকে ছেলের অনলাইন ক্লাস হচ্ছে। আজকেও হয়েছিল, তিনটা ক্লাস হয়েছে, ক্লাসের ছিঁড়ি নেই। অনলাইনে আবার কি ক্লাস হয়।
পাখাটা উপরে একবার একটা বন্ধ বাবু।
কমানো আছে স্পিড?
ওই নিচের দিয়ে নামিয়ে দিয়েছে নাকি আবার?
তো এখন কটা বাজে? সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। সাড়ে ছটার সময় ছেলের টিউশনের জন্য ছেলেকে রেডি করে দিয়ে সন্ধে দিলাম, দিয়ে এখন ঘরে এসেছি কাজ করতে, কাজ সারতে। কী কাজ চলো তোমাদেরকে দেখাই। মানে আমার বাড়িতেই আমার ছেলে স্কুলে যায়, একমাত্র পড়াশোনা করে, আর কারো ঘরের ছেলেরা স্কুলে যায় না, ছেলে মেয়েরা আর পড়াশোনাও করে না। আর আমার ছেলেরই এত বই খাতা আছে, দেখো এত। চলো দেখাই। কেন বলছিলাম, ওই টেবিলটা আগের বছরের বই খাতাগুলো ওই বস্তার মধ্যে রেখেছি, আর এবছরের বই খাতাগুলো যাবতীয় যা এই টেবিলের ওপর রেখেছি। টেবিলটা পড়ার টেবিল কিন্তু ওকে দিই না, কারণ টেবিলটা পড়ার থেকে ওর উপরে অত্যাচার হয় বেশি হয়, মানে ওর উপরে উঠে গাড়ি চড়া হয়। তো যার কারণে বই খাতাগুলো চাপিয়ে রেখেছি। কিন্তু বই খাতাগুলোর অবস্থা দেখেছো?
মানে এমন রেখেছে, মানে পালার গাদায় পালা রাখলে যেরকম হুড়মুড় করে পড়ে সেইভাবে বই খাতাগুলো পড়ছে। আমি রোজের ওই রাত্রেবেলা একবার করে রুটিন দেখে বই গুছিয়ে রাখি, আর সকালবেলা একবার গোছ করি, তারপরে সারাদিনে এই হাল হয়। মানে কোনো জিনিসটা হাতের কাছে আমি খুঁজে পাবো না। আর খাতা থেকে মোলাট বাদ, এই যে খাতা থেকে মোলাট বাদ দেখো, মানে কোনটা কোন খাতা দেবো টিউশনের জন্য খুঁজে পাইনি, মিলে মিলে আমাকে দেখতে হয়েছে জানো তো। এইভাবে এইভাবে এরকম এরকমভাবে এলোমেলোভাবে ছিল। তো চলো, এত গরমের মধ্যে এখন কি করব, বকতে গেলেই মাথা গরম হয়ে যাবে। এখন গুছাই পাখাটা চালিয়ে দিয়ে, ঠিক আছে। তো আবার তো এরকম তো থাকবে না সেটা জানি। আর এখনও বচ মানে এই বই বোধহয় এক মাস দেড় মাস হয়েছে এসেছে, এরই মধ্যে তো এর মানে বই খাতা খাতা তো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, খিদে পায় নাকি জানি নি। আর বইয়ের এরকম পাতা খসে চলে এসছে। হুম, নতুন নতুন কপি এখনও লেখা হয়নি জানো তো, এখনও লেখা হয়নি, কিন্তু এরকম পাতাকে সব ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে কী করছে খাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে দেখ কোন বেশ খাতাটাই তো কখন কোথা থেকে ছিঁড়ে লাই কী করেই বা হুঁশ রাখি বলো না। এই দেখো, দেখেছ, এই রকম অকাজ কুকাজ কার ঘরের মানে আছে আমি জানি না, আমার ঘরে এরকম আছে জানো তো, এরকম অকাজ কুকাজ করে বেড়ায় সারাদিন। আর দাঁড়াও একটা দেখাই। আর এখানে এরকম শুধু ঠাকুর দেবতা এঁকে পুজো পাঠ করে। এই যে সিংহাসন সাজিয়েছে, কখন আমি দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, গেট খুলে গিয়ে ছাদ দিকে ফুল তুলে নিয়ে এসে পুজোও করেছে। হুম, এত মানে হাই টেম্পারেচার, ঠিক আছে, গরমের কথা বলছি, তার উপরে যদি এরকম একটা করে ট্যাবলেট থাকে ঘরে, মানে প্রেশার সুগার হার্ট অ্যাটাক সব একবারে বেড়ে যাবে, মানে কি বলবো হার্ট অ্যাটাক হয়ে যাবে। যদি বকতে হয় তো আর দেখতে নেই। তো চলো, ঘামে ঝরঝর করছে, এখন এগুলো গুছিয়ে নিই, বকে লাভ নেই, ঠিক আছে, মেরে মেরে এলে গেছি।